যেভাবে মণ্ডপে কোরআন রাখা হয়। মণ্ডপে কোরআন রাখা ইকবাল সন্দেহে একজন আটক। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যেভাবে মণ্ডপে কোরআন রাখা হয়। মণ্ডপে কোরআন রাখার ঘটনায় বারোটি সিসিটিভি ফুটেজের বিশ্লেষণ বাংলা নিউজের হাতে এসেছে। ফুটেজে দেখা যায় বারোই অক্টোবর রাত দশটা আটান্ন মিনিটে দারোগা বাড়ি মসজিদে প্রবেশ করেন ইকবাল হোসেন। এই সময় মাজারের খেদমতকারী ফয়সাল ও হুমায়ুন মসজিদে ছিলেন। এরপর রাত এগারোটার দিকে বেরিয়ে যান ইকবাল। রাত দুইটা বারো মিনিটে পুনরায় মসজিদে প্রবেশ করে দানবক্সের ওপর থেকে কোরআন শরীফ সংগ্রহ করেন তিনি। এরপর দুটা চোদ্দ মিনিটে সেখান থেকে বেরিয়ে যান। দুইটা সাতাশ মিনিটে এসে আবার কোরআন শরীফটি হাতে নেন তিনি। কিছুক্ষণ এদিক সেদিক পায়চারি করে আবার বাইরে বেরিয়ে পড়েন। মসজিদ থেকে বের হয়ে পূজা মণ্ডপের দিকে অগ্রসর হয়ে জগন্নাথ মন্দিরের দিকে এগিয়ে যান ইকবাল। তারপর চকবাজারের স্ট্যান্ডার্ড ব্যাংক শাখা থেকে পূবালী ব্যাংকের দিকে অগ্রসর হন। তখন রাত দুইটা বিয়াল্লিশ মিনিট। তারপর তিনি কিছুক্ষণ পূবালী ব্যাংক মোড়ে অবস্থান করেন। তখন ভিডিওতে আরও দুইজনকে দেখা যায়। ইকবাল পেছনের দিকে হাত রেখে তাদের সঙ্গে কথা বলেন। পূবালী ব্যাংক মোড় থেকে এসআইবিএল ব্যাংকের চকবাজার শাখায় অগ্রসর হন ইকবাল। সেখান থেকে যান চার্টার্ড ব্যাংকের দিকে। এরপর পুনরায় জগন্নাথ মন্দির রোডে যাত্রা করেন ইকবাল। এরপর উল্টো দিকে হাঁটা ধরেন তিনি। হেঁটে জগন্নাথ মন্দির থেকে নানুয়ার দিঘির পাড়ের পূজা মণ্ডপের দিকে অগ্রসর হন। তারপর দেখা যায় তার হাতে কোরআন শরীফটি নেই। এরপর হনুমানের গদা নিয়ে হাঁটতে থাকেন তিনি। দুই মিনিট পর ট্রিপল নাইনে কল করা ইকরামকে দেখা যায়। এরপর আবার দারোগাবাড়ি মসজিদে প্রবেশ করেন ইকবাল। তখন তার হাতে গদাটিও ছিল না। এ সময় মসজিদে একজনকে ঘুমাতে দেখা যায়। ওইদিকে মণ্ডপে কোরআন রাখা ইকবাল সন্দেহে একজন আটক। কুমিল্লায় পূজা মণ্ডপে পবিত্র কোরআন রাখার ঘটনায় প্রধান অভিযুক্ত ইকবাল হোসেন সন্দেহে এক ব্যক্তিকে কক্সবাজার থেকে আটক করেছে পুলিশ। বুধবার রাতে কক্সবাজার জেলা পুলিশ সুপার মোহাম্মদ হাসানুজ্জামান জাগো নিউজকে এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, ইকবাল হোসেন নামের একজনকে আমরা আটক করেছি। প্রাথমিকভাবে যাচাই বাছাই চলছে। তাকে হস্তান্তর করা হবে কুমিল্লা পুলিশের কাছে। এ বিষয়ে কক্সবাজারের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, রাত সোয়া দশটার দিকে সৈকতের সুগন্ধা পয়েন্ট থেকে ওই যুবককে আটক করা হয়। কুমিল্লা জেলা পুলিশ সুপার ফারুক আহমেদ জাগো নিউজকে বলেন, ওই ব্যক্তিকে কুমিল্লা নিয়ে আসা হচ্ছে। এখানে আনা হলে যাচাই বাছাই শেষে বিস্তারিত জানানো হবে। এর আগে তেরোই অক্টোবর কুমিল্লা মহানগরীর নানুয়া দিঘির পাড়ের অস্থায়ী পূজা মণ্ডপে পবিত্র কোরআন রাখা নিয়ে মন্দিরে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই চাঁদপুর, চট্টগ্রাম সহ কয়েকটি জেলার উপাসনালয়ে হামলা হয়। সবশেষ সিসিটিভির ফুটেজ দেখে পূজা মণ্ডপে পবিত্র কোরআন রাখা ব্যক্তিকে শনাক্ত করে পুলিশ। ইকবাল হোসেন নামের সেই যুবককে হন্য হয়ে খুঁজছে পুলিশ ও গোয়েন্দারা।
সেই ঘটনায় ষোলো মিনিটের একটি পূর্ণাঙ্গ সিসিটিভি ফুটেজ জাগো নিউজের হাতে এসেছে। অভিযুক্ত ইকবাল হোসেন কিভাবে কখন মসজিদে যান, বের হন, মণ্ডপের দিকে যান এবং মণ্ডপ থেকে গদা হাতে ফেরেন তা ফুটেজে অনেকটাই স্পষ্ট। মসজিদের পাশের পুকুর পাড়ের একটি বাড়ির উচ্চ ক্ষমতা সম্পন্ন মসজিদ ও বাজার ব্যাংক সড়কের কয়েকটি স্পটের ফুটেজে ওই ব্যক্তিকে প্রথমে কোরআন হাতে এবং পরে গদা হাতে দেখা গেছে। মসজিদ থেকে কোরআন হাতে নিয়ে বের হওয়ার একটি ফুটেজ ও মন্দির থেকে গদা হাতে নিয়ে ঘোরাঘুরির আরেকটি ফুটেজ জাগো নিউজের হাতে আসে। ফুটেজটি বারোটি সিসিটিভি ক্যামেরার পূর্ণাঙ্গ চিত্র। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিজ্ঞ টিম দীর্ঘক্ষণ ফুটেজগুলো অ্যানালাইসিস করেছে বলেও একটি সূত্রে জানা যায়। যেভাবে মসজিদ থেকে নিয়ে মণ্ডপে কোরআন রাখেন ইকবাল, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দেখা যায় বারোই অক্টোবর রাত দশটা আটত্রিশ মিনিটে মসজিদে প্রবেশ করতে দেখা যায় মাজারের খাদেম ফয়সাল ও হাফেজ হুমায়ুনকে। এরপর রাত দশটা আটান্ন মিনিটে মসজিদে প্রবেশ করেন ইকবাল। এই সময় খাদেম ফয়সাল ও হাফেজ হুমায়ুন ইকবালের সঙ্গে কথা বলতেও দেখা যায়। ঠিক রাত এগারোটায় তারা তিনজনই সেখান থেকে বেরিয়ে যান। এরপর বারোই অক্টোবর দিনগত রাত দুইটা বারো মিনিটের দিকে পুনরায় মসজিদে প্রবেশ করে কোরআন নিতে দেখা যায় ইকবালকে। এই সময় পাশেই অজ্ঞাত পরিচয় একজন ঘুমিয়েছিলেন, আরেকজন ছিলেন নামাজরত অবস্থায়। এই দুই মিনিট পর মেঝেতে কোরআন রেখে তাকে বেরিয়ে যেতে দেখা যায়। এরপর রাত দুইটা আঠারো মিনিটে মসজিদে আবারও প্রবেশ করে মেঝেতে রাখা কোরআন নিয়ে মসজিদ থেকে বের হতে দেখা যায় তাকে। এরপর মসজিদ থেকে বের হয়ে তাকে মূল সড়কে উঠে মন্দিরের দিকে হেঁটে যেতে দেখা যায়। আরেকটি সিসিটিভি ফুটেজে দেখা যায় ইকবাল পূজা মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছেন। পূজা মণ্ডপের রোড থেকে জগন্নাথ মন্দির রোডের দিকে এগিয়ে যান। এরপর তিনি জগন্নাথ মন্দির রোড থেকে স্ট্যান্ডার্ড ব্যাংক চকবাজার শাখার দিকে এগিয়ে যান। পূবালী ব্যাংক মোড়ের পাশের গলিতে প্রবেশ করেন তিনি। সেখানে অবস্থান করে নৈশ প্রহরীদের সঙ্গে অনেকক্ষণ দাঁড়িয়ে কথা বলতে দেখা যায় তাকে। সর্বক্ষণই তার হাতে কোরআন দেখা যাচ্ছিল। কথাবার্তার পরে তাকে জগন্নাথ মন্দিরের দিকে যেতে দেখা যায়। সেই রোডে কিছুক্ষণ অবস্থানের পর পূজা মণ্ডপের দিকে এগিয়ে যান ইকবাল। আরেকটি সিসিটিভি ফুটেজে দেখা যায় রাত তিনটা বারো মিনিটে যুবকটির হাতে কোরআন শরীফ নেই। তিনি এই সময় গদা কাঁধে নিয়ে মন্দিরের পাশে পুকুর পাড়ের রাস্তায় হাঁটাহাঁটি করছিলেন। এই সময় তিনি চারপাশে তাকিয়ে দেখছিলেন কেউ তাকে দেখছে কিনা। চিহ্নিত ব্যক্তির প্রস্থানের একটু পরে রাত তিনটা তেরো মিনিটের দিকে ট্রিপল নাইনে কল দিয়া একরামকে সেখানে দেখা যায়। এরপর তাকে আবার তিনটা তেইশ মিনিটের দিকে দারোগা বাড়ি মসজিদে প্রবেশ করতে দেখা যায়। এই সময় তার কাছে কোরআন কিংবা গদা কিছুই দেখা যায়নি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। প্রতিদিন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।